এবারের ipl এর অন্যতম শক্তিশালী দল হল mumbai indians. গত মৌসুমে পয়েন্ট তালিকা একেবারে শেষ স্থান সমাপ্ত হয়েছিল মুম্বাইয়ের যাত্রা। তবে mumbai indians দল চাইবে এবার ipl এ দুর্দান্ত প্রদর্শন দেখিয়ে শিরোপা জয় করার। শেষবার 2020 সালে mumbai indians দিল্লি ক্যাপিটালসকে পরাস্ত করে ipl শিরোপা জয়লাভ করেছিল। তবে এবার mumbai indians দলের কাছে বেশ কিছু টি-20 সুপারস্টার জায়গা করে নিয়েছে, যে কারণে চ্যাম্পিয়নশিপ জেতার মস্ত বড় সুযোগ রয়েছে hardik pandya দলের কাছে। 2024 সালে গুজরাট টাইটান্স থেকে mumbai indians দলে ফিরে এসেছিলেন hardik pandya. ফিরে এসে rohit sharma র পরিবর্তে হার্দিক mumbai দলের দায়িত্ব পেয়েছিলেন। গুজরাট টাইটান্স দলের অধিনায়ক থাকাকালীন পরস্পর দুই মৌসুমেই দলকে ফাইনালে পৌঁছেছিলেন হার্দিক। hardik pandya এবারের ipl এও mumbai ইন্ডিয়ান্সকে নেতৃত্ব দেবেন। mumbai দলের প্রধান কোচ মহেলা জয়বর্ধনে ipl নিলামের সময় ক্যাপ্টেন হিসাবে কনফার্ম করেছিলেন hardik pandya র নাম। তবে প্রথম ম্যাচে দেখতে পাওয়া যাবে না হার্দিক পান্ডিয়াকে। আসলে 2024 সালের ipl চলাকালীন তিনটি ম্যাচ সঠিক সময়ের মধ্যে শেষ করতে পারেননি পান্ডিয়া। ipl এর নিয়ম অনুযায়ী একটি মৌসুমে তিনবার সময়ের মধ্যে কোনো দল 20 ওভার সমাপ্ত না করতে পারলে সেই দলের অধিনায়কের ওপর কঠোর শাস্তি দেয় ipl ম্যানেজমেন্ট। Mumbai indians 2024 মৌসুমে নিতান্তই বাজে ক্রিকেট খেলেছিল এবং মোট তিনবার তাদের বোলিং ইনিংস নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে পারেননি। প্রসঙ্গত, প্রথমে দুই ম্যাচে mumbai indians যখন সঠিক সময়ের মধ্যে তাদের নির্ধারিত 20 ওভার সমাপ্ত করতে পারেনি, তখন ওভার রেটের জন্য হার্দিক পান্ডিয়ার ফাইন করা হয়েছিল। এরপর mumbai indians তৃতীয়বার সে একই ভুল করেছিল মরশুমের একেবারে শেষ ম্যাচে। যেহেতু mumbai indians প্লে অফে কোয়ালিফাই করতে ব্যর্থ হয়েছিল, তাই 25 সালের ipl এর প্রথম ম্যাচে হার্দিককে নিলম্বিত করা হবে। গত মৌসুমে তৎকালীন দিল্লি দলের অধিনায়ক ঋষভ পান্তকেও 16 ওভার রেটের চক্করে একটি ম্যাচ বাইরে বসতে হয়েছিল। সূত্রের খবর, যদি hardik pandya প্রথম ম্যাচে খেলতে না পারে তাহলে হার্দিক পান্ডিয়ার পরিবর্তে ক্যাপ্টেন মাঠে নামানো হবে Arjun Tendulkar কে। Arjun দীর্ঘদিন ধরে mumbai দলের সঙ্গে রয়েছে। এবারের ipl এ তাকে বেশ কিছু ম্যাচে সুযোগ দেওয়া হতে পারে। ফ্র্যাঞ্চাইজি এবং সূত্রের খবর যদি ঠিক হয় তাহলে প্রথম ম্যাচে Arjun কে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিতে পারে ফ্র্যাঞ্চাইজিটি। দর্শক, এখন এই পর্যন্ত।